হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে নিফটি শুক্রবার দিন বাইশ হাজার পঞ্চান্নতে ক্লোজ হয়েছে, প্রায় আটানব্বই পয়েন্ট উপরে। ফরেনাররা প্রচুর পরিমাণে বিক্রি করছে। ফ্রেন্ড, ফিয়ার ইন্ডেক্স অর্থাৎ ভিক্স আঠারো দশমিক চার সাত। যেভাবে চতুর্দিকের মহল দেখা যাচ্ছে, যেভাবে স্পেকুলেশন কিংবা মিডিয়ার একটা সেকশন যেভাবে বিভিন্ন রকমের কথাবার্তা বলছে, অর্থাৎ এই লোকসভা ইলেকশনকে কেন্দ্র করে অনেকে বলছে যে মোদী সরকার হয়তো আবার ক্ষমতায় নাও আসতে পারে। These are all speculation. কিন্তু মোটামুটি ভোট পূর্ববর্তী যে অবস্থাগুলো ছিল তাতে কিন্তু এই ধরনের স্পেকুলেশনের কোনো মূল্য নেই, কিন্তু তাও মার্কেট সব কিছুকে ডিসকাউন্ট করার চেষ্টা করবে। সেক্ষেত্রে ফিয়ার ইন্ডেক্স কিন্তু আরও বাড়তে পারে এবং ফিয়ার ইন্ডেক্স এইরকম ইনসিডেন্টগুলোতে তিরিশ পর্যন্ত চলে যায়। তিরিশ পর্যন্ত যাওয়ার অর্থ হচ্ছে তার যে অ্যাকচুয়াল মানেটা বোঝায় যে তিরিশ পার্সেন্ট পর্যন্ত মার্কেট নিচে পড়তে পারে, তিরিশ পর্যন্ত পার্সেন্ট মার্কেট উপরে যেতে পারে। অ্যাকচুয়ালি সেটা হচ্ছে থিওরিটিক্যাল রুল, কিন্তু যেই ভোটের রেজাল্ট চলে আসবে কিন্তু সেই ফিয়ার ইন্ডেক্স কিন্তু ক্র্যাশ করবে, এক এক দিনে পনেরো কুড়ি পার্সেন্ট করে, বা একই দিনে দেখা যাবে ফিফটি পার্সেন্ট ক্র্যাশ করে যাচ্ছে, যদি তেমন কোনো পারফরমেন্স বেসড কিছু হয়। সেক্ষেত্রে আমি যেটা আমার যেটা অনুমান সেটা হচ্ছে কি, নিফটি যদি খুব বেশি পড়ে তাহলে কিন্তু এই যে লাইনটা আমি ড্র করেছি এটা হচ্ছে কত, একুশ হাজার ধরুন একশো আশি ফাঁসির কাছাকাছি, একুশ হাজার দুশো এখান, অর্থাৎ বর্তমান লেভেল থেকে প্রায় আট ন পার্সেন্ট এই অবধি নেমে গেলে কিন্তু নিফটির পি উনিশের ঘরে চলে আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই লেভেলে কিন্তু যদি এইটা পরের কোয়ার্টার পর্যন্ত যায় তাহলে সেক্ষেত্রে রেজাল্টটা কিন্তু আসার ফলে এই লেভেলে কিন্তু মার্কেট বেশি দিন ধরে রাখতে পারবে না, তাকে উপরে নিয়ে যেতে হবে, কারণ রেজাল্ট এসে গেলে নিফটির পি কিন্তু আরো নিচে চলে যাবে, অর্থাৎ প্রায় সতেরো আঠারো ঘরে চলে যেতে পারে। সুতরাং এই ফোর্থ জুনের যে ঘটনা তার উপর কিন্তু অনেক কিছু জিনিস নির্ভর করবে এবং ততদিন পর্যন্ত মার্কেট কিন্তু খুব হাইলি ভোলাটাইল থাকবে। সুতরাং আপনারা কিন্তু একটু অপেক্ষা করবেন। মার্কেট কিন্তু যদি এরকম জায়গায় আসে বা মার্কেট যদি ক্র্যাশ করে, আপনারা কিন্তু কিনতে ভুলবেন না। এইটা কিন্তু মাথায় রাখবেন যে নিচে এলে সাহস করে আপনাদেরকে কিনতে হবে। তাহলে এটা গেল নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা হচ্ছে, পরপর তিনটে রেটিং এজেন্সি বা বড় বড় brokerage firm, Goldman Sachs, C L S A, Jefferies, এটা তিনজন আলাদা আলাদা, গোল্ডম্যান সাচস, সিএলএসএ, জেফরিজ, প্রত্যেকে কিন্তু টাটা পাওয়ারকে ডাউনগ্রেড করছে এবং প্রত্যেকেই বলছে টাটা পাওয়ার হয়তো মানে দুশো আশি থেকে তিনশোর লেভেল অবধি চলে আসবে। ফ্রেন্ডস, আমি অনুরোধ করব এই সমস্ত রেটিং এজেন্সির কথা বিশ্বাস করে আপনারা কিন্তু টাটা পাওয়ার যাদের কাছে আছে আপনারা কিন্তু বিক্রি করবেন না। আমি কালকেই টাটা পাওয়ার নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো, কারণ ওটা কিন্তু one of the most favourite business এবং ফেভারিট শেয়ার, তাই ওটাকে নিয়ে আমি পরের দিন একটা ডিটেলস ভিডিও বানাবো। ফ্রেন্ডস, আজকে আমরা যে কোম্পানিটা নিয়ে চর্চা করব বিড়লা সফট, ষোলো হাজার টাকার কোম্পানি। বর্তমানে কোম্পানিটার পি হচ্ছে পঁচিশ দশমিক আট, ইপিএস কত বাইশ দশমিক ছয় এক। শেয়ারটা গত মাসে আটশো বাষট্টির হাই করে বর্তমানে পাঁচশো তিরাশির কাছে ট্রেড করছে। ঠিক আছে, যদি কোম্পানিটার কোয়ার্টার অন কোয়ার্টার কিংবা এবারে তো ইয়ারলি রেজাল্ট এসছে, ইয়ারলি রেজাল্টে যদি দেখা যায় যে প্রায় টেন পার্সেন্ট মতো সেলস বেড়েছে এবং পাঁচ পার্সেন্ট মতো মার্জিন বেড়েছে। ফ্রেন্ডস দেখুন, দু হাজার কুড়ি সালে যেখানে বত্রিশশো একানব্বই কোটি টাকা সেলস ছিল, সেটা কিন্তু বেড়ে হয়ে গেছে প্রায় বাহান্নশো আটাত্তর কোটি ইয়ার অন ইয়ার ভিত্তিতে। এবং যদি আমরা প্রফিটটা দেখি, প্রফিট প্রায় তিন গুণ বেড়েছে, সেলস ডবলের চেয়ে কম হয়েছে, কিন্তু প্রফিট দুশো চব্বিশ, তিনশো একুশ, চারশো চৌষট্টি, তিনশো বত্রিশ এবং ছশো চব্বিশ। তার ফলে কি হয়েছে, ইপিএসও বেড়ে গেছে আট দশমিক এক এক থেকে বাইশ দশমিক ছয় এক। ঠিক আছে, এই কোম্পানিটা কিন্তু বিড়লা গ্রুপের কোম্পানি, আর এই সমস্ত গ্রুপের বিজনেস আসাটা অনেকটা ইজি টাস্ক। কারণ কি, এই গ্রুপ এত বড় গ্রুপ, তারা কিন্তু নিজেদের যে সমস্ত পেরিফেরি আছে সেই সমস্ত জায়গা থেকে বিজনেস আনে।
দ্বিতীয়ত হচ্ছে মাত্র পঞ্চান্ন কোটি টাকার কোম্পানি, পঞ্চান্ন কোটি টাকার কোম্পানি মানে কি পঞ্চান্ন কোটি টাকার ইকুইটি, রিজার্ভ কত? প্রায় তিন হাজার কোটি, তিরানব্বই কোটি টাকা মাত্র লোন আছে। একটা পঞ্চান্ন কোটির ইকুইটি ক্যাপিটালের কোম্পানি প্রফিট করছে কত? ছশো চব্বিশ। মিনস প্রতি বছর সে তার শেয়ার হোল্ডারদের যে মূল ক্যাপিটাল তার বারো গুণ প্রফিট করছে। তাহলে অনুমান করতে পারছেন যে কত ভ্যালুয়েবল কোম্পানি। দ্বিতীয়ত হচ্ছে ইনভেস্টারের ক্ষেত্রে যদি দেখা যায়, প্রমোটার প্রায় একচল্লিশ পার্সেন্ট মাল ধরে রেখেছে। ফরেনাররা কিন্তু দেখুন তেইশে যদি ফরেনারদের হোল্ডিং ছিল এগারো দশমিক তিন এক, সতেরো দশমিক পাঁচ সাত হয়ে গেছে তেইশে, সেপ্টেম্বর তেইশে, ডিসেম্বরে একুশ দশমিক দুই পাঁচ এবং অ্যাজ অন ডেট দাঁড়িয়ে আছে কোথায় তেইশ দশমিক চার আটে। কিন্তু অন্যদিকে যদি দেখি আমাদের ডোমেস্টিক প্লেয়ার কিন্তু যাদের কাছে সবচেয়ে বেশি হোল্ডিং ছিল চব্বিশ দশমিক চার নয়, তারা কিন্তু একটু হোল্ডিং কমিয়েছে আঠারো দশমিক ছয় এক, বাকিটা কিন্তু পাবলিকের কাছে আছে। তাহলে কোম্পানির যে টোটাল ফান্ডামেন্টাল এখান থেকে যতটুকু বোঝা গেল সেটা কিন্তু অত্যন্ত লোভনীয়। এবার আমরা যদি চার্টে চলে যাই, চার্টে দেখুন, ওকে, এবারে দেখুন শেয়ারটার পি কি করে আর্নিং বাড়ার জন্য কোলাপস করলো। ধরুন বিশা জানুয়ারিতে ধরুন পি ছিল আটান্ন দশমিক চার, তারপরে তখন তার ইপিএস কত ছিল তেরো দশমিক সাত পাঁচ। আর্নিং যেই বেড়ে গেল, অর্থাৎ তেরো দশমিক সাত পাঁচ থেকে এই জায়গাতে ছিল ধরুন তেরো দশমিক সাত পাঁচ, অর্থাৎ ওটা কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে কি হয়ে গেল বাইশ দশমিক ছয় এক। বাইশ দশমিক ছয় এক হয়ে যাওয়ার কারণে পি কোথায় চলে এলো দেখুন, এখানে কত ছিল আটান্ন দশমিক চার, অর্ধেক হয়ে গেল। কারণ ইপিএসও যদি দেখেন আপনি, এই জায়গায় যে ইপিএস ছিল তার প্রায় ডবল হয়ে গেছে ইপিএস এইখানটাতে বাইশের কাছাকাছি। সুতরাং এই লজিকগুলো বুঝুন যে কি করে শেয়ার প্রাইসের রেজাল্ট বাড়লে বা আর্নিং বাড়লে তার পিই কমে, অ্যাকর্ডিংলি বড় বড় প্লেয়াররা শেয়ারগুলোকে নিয়ে কিন্তু মার্কেটে এগোতে থাকে। তাহলে এই কনসেপ্টটা যখন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে তখন কিন্তু আপনারা আপনাদের কিন্তু শেয়ারটাকে দীর্ঘমেয়াদী পর্যন্ত ধরতে ধরে রাখতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তাহলে ফ্রেন্ডস, আজকের শেয়ারটার প্রাইস কত? আজকের শেয়ারটার প্রাইস হচ্ছে পাঁচশো তিরাশি। যেভাবে সেলস বাড়ছে এবং এর যে অপারেটিং প্রফিট মার্জিন অর্থাৎ মার্জিন মার্জিন কত, ধরুন বারো থেকে ষোলো পার্সেন্টের লেভেলে, এটা ভ্যারি করে। ধরুন কখনো স্লো ডাউন চলে এসছে। এদের যদি আপনি মূল বিজনেস দেখেন, এদের মূল বিজনেসটা কোথায় আপনি যদি দেখেন, এদের মূল বিজনেসটা হচ্ছে কিন্তু বাইরের দেশে। বাইরের দেশে বলতে ইউএস, ইউকে, এক সেকেন্ড, এই দেখুন ইউএসএ থেকে পঁচাশি শতাংশ রেভিনিউ আসে শুধু আমেরিকা থেকে। ইউকে অ্যান্ড ইউরোপ থেকে আসে নয় দশমিক পাঁচ শতাংশ, রেস্ট অফ the world থেকে আসে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। অর্থাৎ এই যে পার্সেন্টেজটা, এটা কিন্তু তাদের যে বাইরের দেশের বিজনেসটা সেটার মধ্যে থেকে পার্সেন্টেজটা করা হয়েছে। অর্থাৎ এদের মানে বাইর থেকে আসে একান্ন শতাংশ ব্যবসা, একান্ন শতাংশের মধ্যে ইউরোপ থেকে ইউএসএ থাকে এইটি ফাইভ পার্সেন্ট, বাকিটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে থেকে। ঠিক আছে, এই অবধি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবারে আমরা একটু চার্টে চলে যাব। চার্টে এবং আচ্ছা একটু বলে নিই, যেভাবে ইপিএস গ্রোথ হচ্ছে এই হারে প্রায় টোয়েন্টি নাইন পার্সেন্ট সিএজিআর হারে কিন্তু এর কি গ্রো করছে ইপিএস। সেক্ষেত্রে আগামী পাঁচ বছর পরে এই শেয়ারের যে প্রাইস প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার লেভেলে যাওয়া স্বাভাবিক, অর্থাৎ বর্তমান পরিস্থিতি থেকে প্রায় পাঁচ ছ গুণ ওপরে। একটু চার্টে চলে যাব, যদি চার্টটা দেখি, দেখুন ফ্রেন্ডস, বিড়লা সফটের আমরা চার্ট দেখব। এই শেয়ারটাকে আপনারা কিন্তু আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন এবং শেয়ারটা নিচে আসছে, এর যে ফিবোনাকি রিট্রেসমেন্ট যদি আমি দেখি, ফিবোনাকি রিট্রেসমেন্টের অনুযায়ী আমরা যদি শেয়ারটাকে একটু যাচাই করার চেষ্টা করি, দেখা যাবে কি যে পাঁচশো পঁয়ষট্টির কাছে বা পাঁচশো ষাট পঁয়ষট্টির কাছে এর কিন্তু পয়েন্ট ফাইভ পার্সেন্ট রিট্রেসমেন্ট হয়ে যাচ্ছে এবং সেখান থেকে আরো পনেরো পার্সেন্ট খানিক নিচে বা দশ পার্সেন্ট নিচে কিন্তু এর point six eight percent retracement. সুতরাং আপনাদেরকে কিন্তু এই পিরিয়ডটাতে যারা অ্যাকুমুলেশন করবেন এবং যারা পাঁচ বছর হোল্ড করতে পারবেন, তারাই কিন্তু আপনাদের পুঁজিটাকে কিন্তু অনেক আকারে বাড়াতে পারবেন। এবং এই এই লজিককে সাপোর্ট করছে ধরুন এর যে এই হাই, এই হাই কিন্তু এর এই ডাউনফলে কিন্তু সাপোর্ট হিসাবে কাজ করবে। সুতরাং ফ্রেন্ডস, এই শেয়ারটাকে কিন্তু আপনারা নজরে রাখবেন। পাঁচশো ষাট থেকে নিচে এই শেয়ার কিন্তু আরামসে কেনা যায়। এবং এই যেহেতু একটা ভালো গ্রুপের বিজনেস, আপনারা কিন্তু মানে শেয়ারের সঙ্গে সঙ্গে তার বিজনেসের সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্টটাকেও মাথায় রাখবেন যে আমি কোন গ্রুপের ম্যানেজমেন্টের শেয়ারটা কিনছি। বিড়লা গ্রুপ, অর্থাৎ এটা অত্যন্ত রেপুটেড গ্রুপ। যাই হোক ফ্রেন্ডস, আশা করি বিড়লা সফটের উপরে অ্যানালাইসিসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রি করার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ অবশ্যই নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, তাতে আমি মোটিভেট হই। কমেন্ট করবেন। অনেকেই অপশানের ব্যাপারে দু একজন রিকোয়েস্ট করছিল। সি, অপশান হচ্ছে ওয়েপন অফ মাস্ট ডিস্ট্রাকশন। এই জন্য আমি কিন্তু ওই হাতিয়ারটা আপনাদের কাছে সেটার ব্যাপারে কিছু বলতে চাইছি না। আজকে অনেক কিছু প্রিপেয়ার করার পরেও আমি কোনো রকমের ভিডিও বানাইনি, কিন্তু যেভাবে আপনাদের রিকোয়েস্ট আসবে তার উপর ভিত্তি করে আমি কিন্তু ওইটা নিয়ে হয়তো একটা ভিডিও করব, জাস্ট ফর নলেজ পারপাস। ঠিক আছে ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।